পেশাগত দিক থেকে তিনি সরকারি চাকরিজীবী। আসসালামু আলাইকুম। সেপারেশনে থাকা সরকারি চাকরিজীবী পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 40 বছর, রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং ফর্সা, তার শিক্ষাগত যোগ্যতা তিনি মাস্টার সম্পন্ন করেছেন, পেশাগত দিক থেকে তিনি সরকারি চাকরিজীবী, বৈবাহিক দিক থেকে তিনি বর্তমানে সেপারেশনে আছেন। আমাদের পাত্রের পূর্বের ঘরে 8 বছরের একটি সন্তান রয়েছে। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবনসঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ধার্মিক, পর্দাশীল, নামাজি হতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে প্রবাসে সেটেলড পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন। অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তবে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন, সেটা আবার জানিয়ে দিচ্ছি। আপনারা যারা দেশে আছেন তারাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। ঘর জামাই রাখতে ইচ্ছুক এমন অভিভাবক অথবা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব দিতে পারেন। ডাক্তার পাত্রী হলে আমাদের পাত্র অগ্রাধিকার দেবে। তাই দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আর দেরি না করে আপনাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমাদের এই প্রাইভেট matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।